নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি কোনো রকম হেলদি রেসিপি নয়, একটা স্পাইসি চিকেন কষার রেসিপি। খুব সহজভাবে তৈরি করব, কিন্তু খেতে হবে ভীষণই সুস্বাদু। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিলাম কয়েক কোয়া রসুন আর অ্যাড করে দিচ্ছি একটু আদা কুচি, আর এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এবারে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই দেখুন, আদা আর রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখানে আমি প্রায় দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, আর অ্যাড করব সামান্য লবণ, স্বাদ মতো অ্যাড করছি। আমি পরে রেসিপিতে আবারও অ্যাড করব, তাই অল্প পরিমাণে অ্যাড করলাম। আর এক টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর যে বাটা মশলাটা তৈরি করলাম সেটাকে অ্যাড করে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে চিকেনটাকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। সময় যদি বেশি থাকে হাতে তাহলে আরও বেশিক্ষণ বা ওভারনাইটও ম্যারিনেশন করে রাখতে পারেন। এবারে বেশ খানিকটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। আজকে চিকেন কষাটা একটু স্পাইসি হবে, তাই আমি অনেকটা পরিমাণে তেল নিয়েছি। এর মধ্যে কয়েকটা গরম মশলা অ্যাড করলাম, যেমন ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি আর জয়িত্রী। তারপর বড় সাইজের চারটে পেঁয়াজ কুচিকে খুব ভালো করে ভেজে নেবো একদম লাল করে। তো পেঁয়াজটাকে আমি খুব ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, মিডিয়াম টু হাই ফ্লেমে একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। তো আমি সমস্ত চিকেনই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে চিকেনের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে প্রথমে মিক্স করে নেব। তো এই পর্যায়ে মিক্স হয়ে গেছে। এটাকে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে মিনিট দশ থেকে বারো রান্না করে নেব। এর মধ্যে আরেকটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো সেম মিক্সিং জারের মধ্যে আমি বড় সাইজের দুটো টমেটো অ্যাড করে দিলাম, আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, আর অ্যাড করছি ছোটো এলাচ, অল্প দারচিনি, আর অ্যাড করলাম লবঙ্গ। তারপরে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করে নেব। তো এই দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারেন, চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োটাকেও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে কিছু পাউডার মশলা অ্যাড করছি, লবণ, স্বাদ মতো চিনি, আর অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই টেবিল চামচ, আর এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। মিক্সিং জারটাকে লাগিয়ে নিয়ে আবারও খুব ভালো করে একবার ব্লেন্ড করে নেব। তো এই দেখুন খুব সুন্দর একটা স্মুথ মশলা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এবারে চিকেনটাকে দেখে নিই, চিকেন থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। প্রায় বারো মিনিট পর ফিরে আসছি। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। এবারে যে মশলা পেস্টটা তৈরি করলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণ গরম জল আমি অ্যাড করে দেবো। এবারে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো। এবারে চিকেনটাকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভালো করে জল শুকানো অবধি রান্না করে নেব। তো এই পর্যায়ে দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট পর, আর চিকেনটাকে আমি মধ্যে মধ্যে একটু একটু করে নেড়ে দিয়েছিলাম। তো এই দেখুন বেশ ভালো মতো কষা হয়ে গেছে, তেলটা প্রায় উপরে চলে এসছে, মশলাটাও খুব ভালো মতো কষা হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু শুকনো করে এভাবেও নামিয়ে চিকেনটাকে পরিবেশন করতে পারেন। তবে আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ গরম জল অ্যাড করব। একটুখানি গরম জল অ্যাড করলে চিকেনের স্বাদটা কিন্তু আমার মনে হয় যেন একটু হলেও ভালো লাগে খেতে। তারপর সমস্ত কিছুকে আবারও মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে এটাকে একেবারে শুকনো হওয়া অবধি এটাকে রান্না করে নেব। তো এই পর্যায়ে দেখুন প্রায় দশ থেকে পনেরো মিনিট পর চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর একদম কারিটা ডান। তো এই দেখুন এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচ ঘি। আবারও খুব ভালো করে মিক্স করলেই চিকেন কষাটা রেডি। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে এই চিকেনের রেসিপিটা মানে চিকেন কষার রেসিপিটা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বড় থেকে ছোট সকলের ভীষণ ভালো লাগবে। লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে অপূর্ব লাগে। তো আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।